আজকে আমার বড় বোন আমাদের বাসায় আসবে, জন্য আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর উঠে আমি ওদের জন্য নাস্তা বানাচ্ছি, আমার আম্মু আর আমি দুজনে মিলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা যেহেতু দুই বোন, আমার কোনো ভাই নেই এবং আমার বাবাও নেই, আর আমার মা আমাদের সাথেই থাকে। আগে আমার বড় বোনের সাথে থাকতো আর এখন আমার মা আমার সাথে থাকে। তো এই জন্য আমাদের কোনো বাবার বাড়িও নেই। এই জন্য আমরা দুই বোন দুই বোনদের বাসায় যাই। তো আজকে আমার বোন, দুলাভাই, ভাইগনারা আমাদের বাসা আসতেছে আর এসে ওরা সকালে নাস্তা করবে। তো এই জন্য আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার আমাদের বাসার গ্যাসটা একটু কমে যায় আর দুপুরের মধ্যে যেহেতু আমার রান্নাবান্না শেষ করতে হবে, এই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আমি সকালের নাস্তা বানানো শেষ করে এখন আমি দুপুরের রান্নার আয়োজনের জন্য চলে এসেছি। প্রথমেই এখানে রোস্টের আমি মশলাগুলো সব তৈরি করে নিচ্ছি। রোস্টে যা যা প্রয়োজন সবকিছুই আমি আগে রেডি করে রাখতেছি। আর এখন আমি চলে এসেছি চুলায়। তো চুলায় আমি রোস্টের জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি আর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। ভালো করে মশলাটা কষানো হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগি। মুরগিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি ফুড কালার দিয়ে এক গ্লাস পরিমাণ দুধ আমি গুলিয়ে নিয়েছিলাম। এটা আসলে কালারটা সুন্দর আসে রোস্টে ইউজ করলে। তো এখানে আমার মোট হাফ কেজি দুধ লেগেছে। তো আমি পুরো দুধ দিয়ে কিন্তু আমি মাংসটা সেদ্ধ করে নিব। তো আমি মুরগিগুলো আগে ভেজে রেখেছিলাম আর একটু ঘি আর তেল দিয়ে আমি মুরগিগুলোকে হালকা পরিমাণে ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু আমার হাফ লিটারের মতো দুধ লেগেছে। এখানে অনেকে পানি ইউজ করে, বাট আমি দুধ দিয়ে সবসময় রোস্ট রান্না করে থাকি, কারণ এতে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর এদিকে আমার বোন, দুলাভাই সবাই চলে এসেছে, তো তাদেরকে নাস্তা দিয়েছি। তো আমার দুলাভাই নাস্তা করতেছে। সবার নাস্তা করা হলে এখন সবার জন্য চা নিয়ে এসেছি। তো সবাই আমরা চা খেয়ে আবারও চুলায় চলে এসেছি। এখন আমি পোলাও রান্না করব। আমাদের বাসায় মেহমান আসলে সবসময় যেহেতু আমি একা হাতেই রান্না বান্না করি, তো এর জন্য কিন্তু আমি আগের দিন রাতেই অনেক কিছু গুছিয়ে রাখি। যেমন মিষ্টি আইটেমগুলো আমি রাতে রান্না করে রেখেছি, তো আর গরুর মাংসটা আমি রাতে কষিয়ে রেখেছি। এতে আমার কাজের পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেছে। তো আমার পোলাওটা হয়ে গেছে। তো এখন আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। তো আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তো আমার পোলাওটা কিন্তু রেডি। পরে আমি একবার একটু উল্টে পাল্টে আবারও নেড়ে চেড়ে দিব।
রান্নার ফাঁকে চলে এসেছি তাদের দুই ভাইয়ের খুনসুটিগুলোকে ভিডিও করার জন্য। তারা একে অপরকে ভালোবাসতেছে, আদর করতেছে। আর এক ভাই তো আরেক ভাইকে কোলে নিয়েছে, সে পারতেছে না তবুও তাকে কোলে নিয়েছে। তো এটাই আসলে ভাইয়ের ভালোবাসা। তো আমি আবারও চলে এসেছি চুলায়। তো আমি এখানে ইলিশ মাছ ভুনা করতেছি, একটু ধনেপাতা কুচি দিয়েছি। আমার মাছ ভুনা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আরো একটু ঝোল আমি কমিয়ে নিব, তারপরে কিন্তু আমার মাছ ভুনা কমপ্লিট। রান্না বান্না শেষ করে এখন সবাইকে খাবার দিয়ে দিয়েছি। ছেলেরা সবাই নামাজ পড়ে চলে এসেছে আর এখন আমরা সবাই একসাথে খাবার খাবো। একা হাতেই কিন্তু সবকিছু রান্না করেছি আলহামদুলিল্লাহ। এখন অনেক কিছুই রান্না করতে পারি, বাট বিয়ের আগে তেমন কোনো কিছুই রান্না করতে পারতাম না, বাট এখন সবকিছুই রান্না করা শিখে গেছি। একমাত্র দুলাভাই বলে কথা, তো আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি তার জন্য আমি আয়োজন করার চেষ্টা করেছি। আমার বোনের যখন বিয়ে হয়েছিল তখন আমি খুবই ছোট ছিলাম, আর তখন থেকে আমি ভাইয়া বলে ডাকি আমার দুলাভাইকে। তো আমি এখনো দুলাভাই না ভাইয়াই বলি, সবসময় আমি নিজের ভাইয়ের মতোই তাকে দেখি, আর সেও কিন্তু তার ছোট বোনের মতোই আমাকে ভালোবাসে। দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আমরা সবাই একটু কফি খাচ্ছি। তো কফি খাওয়া দাওয়ার পরে চলে এসেছি তাদের বিকেলের নাস্তার আয়োজন করতে। তো ভাইয়া আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেগুলো বের করতেছিলাম। তো ভাইয়া এখানে আমার পছন্দের ছানা নিয়ে আসছে। আমি যেহেতু মিষ্টি তেমন একটা পছন্দ করি না, তো এর জন্য আমি যা যা পছন্দ করি সেগুলোই কিন্তু ভাইয়া নিয়ে আসছে। তো ভাইয়া যেহেতু জানে আমি কোন মিষ্টিগুলো খেতে পছন্দ করি, তো সেজন্য কিন্তু ভাইয়া আমাদের জন্য ছানা, রসমালাই, দই এগুলো নিয়ে আসছে। আমার হাজবেন্ডও এইগুলোই পছন্দ করে, সেও কিন্তু তেমন একটা মিষ্টি খেতে চায় না। তো আমরা আসলে খুবই কম পরিমাণে মিষ্টি পছন্দ করি, আমরা তেমন একটা মিষ্টি খাই না। তো আমরা যা যা খাই সেগুলোই ভাইয়া নিয়ে আসছে, সব আমাদের পছন্দের। তো এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর আমিও রাতে পুডিং বানিয়েছিলাম, সেমাই রান্না করেছিলাম, সেগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ পুডিং সেমাই এগুলো ঠান্ডা হলে খেতেই কিন্তু ভালো লাগে। আর আমার দুলাভাইয়ের যেহেতু পুডিং পছন্দ, তো এই জন্য আমি সবসময় ভাইয়া আসলেই আমি পুডিং বানাই তার জন্য। তো সবার জন্য আমি নাস্তা নিয়ে আসছি। তো আজকের খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে, তো এর জন্য আর আমার বোনরা রাতে খাবার দাবার খায়নি, তো এর জন্য ওদের সব খাবার দাবার আমরা ওদের বক্স ভরে দিয়ে দিয়েছি। রাতে যখন ক্ষুধা লাগবে তখন যেন ওরা খেতে পারে সেজন্য। আমার বোনেরা চলে যাচ্ছে, আর এদিকে আমার ছেলেরও মনটা একটু খারাপ হয়ে গেছে তার ভাইদের জন্য। সারাদিন ভাইদের সাথে খেলাধুলা করেছে আর এখন যাওয়ার সময় হয়ে গেছে, তো এর জন্য আমার ছেলেও একটু মন খারাপ করতেছে। আর আমার দুলাভাই আমার ছেলেকে আল্লাহ হাফেজ দিচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।